সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি নাটোর জেলার সিংড়া উপজেলার চলনবিল পয়েন্ট কবিরগঞ্জে। আপনারা যারা ছুটির দিনে বা অবসর সময় এখানে ঘুরতে আসবেন, এখানে আসলেই চোখে পড়বে অসংখ্য স্থানীয় দোকানি। তাদের দোকানে অনেকগুলো পণ্যের পসরা সাজিয়ে আপনাদের জন্য অপেক্ষা করছে। তারই মধ্যে একজন দোকানদার, আমি নাম জিজ্ঞাসা করতেই সে বলল তার নাম জাকির হোসেন, তার বাড়ি অত্র উপজেলার ডোহাবাড়ি গ্রামে। সে পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি হাইজিন মেনটেন করে আমার জন্য পেয়ারা বানিয়ে দিবে বলে আশ্বস্ত করলো। আমি দেখতে পেলাম তার দোকানে পেয়ারার পাশাপাশি রয়েছে আমড়া, তেঁতুলের আচার, চালতার আচার, জলপাইয়ের আচার, বড়ইয়ের আচার এবং বাদাম। তো আমার জন্য সে পেয়ারা মাখাচ্ছে। পেয়ারাতে বিভিন্ন রকমের মশলার পাশাপাশি তেঁতুলের আচারও ব্যবহার করলো। তো কথার প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করলাম এবছর পর্যটকের পরিমাণ কম কেমন। সে নিরাশ হয়ে আমাকে উত্তর দিল, ফুল বন্যা না হওয়াতে পর্যটকের পরিমাণ অনেকটাই কম, তাই তাদের ব্যবসায় অনেকটাই ভাটা পড়েছে। দীর্ঘদিন ধরে সে এখানে এই আচার বানানোর কাজের সঙ্গে জড়িত। যা হোক, আমাকে সে আচার দিয়ে পেয়ারা মাখিয়ে দিল। তো একটা পেয়ারা তুতপিকে মুখে দিতেই এখন রিভিউ দেই। অনেক কি বলবো প্রিয় দর্শক, দুর্দান্ত একটি মুচমুচে পেয়ারা এবং তার বাহিরে আচারের প্রলেপ, দারুণ একটি কম্বিনেশন। আপনারা যারা চলনবিলে ঘুরতে আসবেন, এই মুচমুচে সুস্বাদু পেয়ারা খেতে কখনোই ভুলবেন না। রাজশাহীর টি বাঁধের সেই পেয়ারার কথা মনে পড়ে যাবে। সকলকে চলনবিলে স্বাগত জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।